লক্ষ্য করে ডাকতে বলে, বাবা তোমাকে শুধু একটা বাড়ি পাহারা দেওয়ার জন্য নিযুক্ত করে গেলাম, সেটা হলো সাইদ বিন আব্দুর রহমান। সে ওই সময় ধনাঢ্য ব্যক্তি ছিলেন। এই একটা বাড়ি পাহারা দেওয়ার জন্য তোমার উপরে দায়িত্ব দিয়ে গেলাম। সমস্ত যোদ্ধাগুলো যাদের এই বাড়িঘরগুলো পাহারা দেওয়ার দায়িত্ব দিয়ে গেলাম, এরা সারা রাত ডিউটি পালন করবে, এদিক ওদিক নড়াচড়া করবে, ঘোরাফেরা করবে, আর শুধু তুমি সাইদ বিন আব্দুর রহমানের বাড়িটা তুমি পাহারা দেবে। ওই সাইদ বিন আব্দুর রহমানের বাড়ির নিকট থেকে এক কদম তুমি সরতে পারবে না। একটা বাড়ি পাহারা দেওয়ার দায়িত্ব তোমার উপরে নিযুক্ত করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। বাজারে পাহারাদার রাখে, রাখি কি রাখে না? ওইদিকে একজন, ওইদিকে একজন, ওইদিকে লোক এইদিকে আসে, এইদিকে লোক ওইদিকে, সারা রাত লাঠি হাতে নিয়ে বাঁশি নিয়ে এমনি করে পাহারা দেয়। বিভিন্ন জায়গা থেকে মাহফিল করে আসি সারা রাত, বাজারে বাজারে আসতেই আগেই হুরুত করে বাঁশি মারতে, তার নয় বোঝ হয় আমি কিন্তু চেতন আছি। কথা বলেন ঠিক কিনা? আজও সমাজ মাহফিল করে রাত দুইটা আড়াইটার সময় বাড়িতে আসছি। তো ওই বাজারে বাজারে যেখানেই বাজার বাজার সেখানেই থেকে থেকে ভয় করে, হুরুত করে বাঁচে বাঁশি ছিটে উঠি, এরকম হয়ে যায়। সুতরাং পাহারা দিতে তারা বোঝ হয় আমরা কিন্তু এখনো চৈতন্য। সাহাবারা ঘোরাফেরা করে পাহারা দিতেছেন। নবীর সাহাবা সাইদ বিন আব্দুর রহমানের বাড়িটা পাহারা দিচ্ছেন সালাবাতুল আনসারী। এই বাড়িটা নিযুক্ত করার জন্য এই বাড়ি দেখাশোনার দায়িত্ব শুধু সালাবাতুল আনসারীকে দিয়ে গেছেন। যুদ্ধের ময়দান নবীজি সাহাবাদের নিয়ে চলে গেলেন। আমি শর্টকাট ভাবে কথা নিয়ে আসছি শোনারা। আল্লাহ নবীর সাহাবা এই সালাবাতুল আনসারী সাইদ বিন আব্দুর রহমানের বাড়ি প্রতিদিন পাহারা দিতেছেন। কয়েকটা ছেলে পেলে চারদিক দিয়ে খুব ডিস্টার্ব করতেছে, পাহারা দিতেছেন। আপনার কয়েকদিন গত হয়ে গেল, একদিন সালাবাতুল আনসারী একদিন লক্ষ্য করেন, আল্লাহর ভয় কারে বলে একটু বোঝানোর জন্য কথাটা বলছি। আল্লাহর নবীর সাহাবা এই সালাবাতুল আনসারী একদিন গভীর রজনীতে একদিন গভীর রজনীতে লক্ষ্য করে দেখে সাইদ বিন আব্দুর রহমানের বাড়ির ঘরের দরজা খোলা, দুইটা পাল্লা দুই দিকে খোলা রয়ে গেছে। সালাবাতুল আনসারী চিন্তা করে সর্বনাশ, আমি বোধহয় বসে থাকতে থাকতে একটু জমিনের মধ্যে চলে গিয়েছিলাম, একটু তন্দ্রার মধ্যে চলে গিয়েছিলাম, কিন্তু এখন দেখতেছি সাইদ বিন আব্দুর রহমান ঘরের দরজার পাল্লা দুইটা দুই দিকে দরজার খোলা, তাহলে কি সাইদ বিন আব্দুর রহমান বাড়িটা লুটদারাজ হয়ে গেল? আমি নবীজির কাছে কি জবাবদিহি করব? আমাকে একটা বাড়ি দেখার জন্য দায়িত্ব দিয়ে গেল, একটা বাড়ি পাহারা দেওয়ার দায়িত্ব আমার উপর ন্যস্ত করে গেল, আর আমি একটা বাড়ি পাহারা দিতে পারলাম না। এক পা দুই পা করতে করতে সালাবাতুল আনসারী সাইদ বিন আব্দুর রহমানের বাড়ির নিকটে ঘরের দরজার সামনে দাঁড়ায় গেছে। তারা ঘরের ভিতরে লক্ষ্য করে দেখে না কোন লুটতারাজ হয় নাই, কোনো ক্ষতি হয় নাই। সম্ভবত সাইদ বিন আব্দুর রহমান স্ত্রী কোনো কারণে বাইরে বের হয়ে ঘরে ঢুকে গেছে, আর দরজা দেওয়ার কথা খেয়াল নাই। এরকম হয় কি হয় না? এরকম হয় না? অনেকে কিন্তু ঘুমে ঢুলে বাইরে গেছে, কিন্তু বাইরে থেকে সোজা শুয়ে পড়ছে, ঘরে দরজা দেওয়ার কথা খেয়াল থাকে না। এরকম হয় যে অনেক সময়। সালাবাতুল আনসারী চিন্তা করলেন যে মনে হয় চুরি হয়ে গেছে বা ডাকাতি হয়ে গেছে, যা দেখে না কোনো ক্ষতি হয় নাই। কিন্তু সালাবাতুল আনসারী লক্ষ্য করে দেখে সাইদ বিন আব্দুর রহমানের স্ত্রী বিছানায় ঘুমে আছে, যুবতী নারী বিছানায় ঘুমায় আছে। এমন সময় সালাবাতুল আনসারী নফস বলতেছে, সালাবাতুল আনসারী, রাত্রি এখন গভীর, এই সময় সাইদ বিন আব্দুর রহমানের স্ত্রী ঘরে দরজা খোলা, এই সুযোগ হাতছাড়া করিস না। জোরে কর নাউজুবিল্লাহ, এই সুযোগ হাতছাড়া করিস না। ভাইরা আমার, প্রত্যেকটা মানুষের ভিতরে নফসে আম্মারা আছে। যে নফসে আম্মারা শুধু মানুষকে খারাপের দিকে ধাবিত করে, পাপ কাজের দিকে ধাবিত করে। প্রত্যেকটা মানুষের মধ্যে এই নফসে আম্মারা আছে। সালাবাতুল আনসারী এক পা দুই পা করতে করতে সাইদ বিন আব্দুর রহমানের ঘরের মধ্যে প্রবেশ করে। সাইদ বিন আব্দুর রহমানের স্ত্রী ঘুমে আছে। ঘুমের মধ্যে সাইদ বিন আব্দুর রহমানের স্ত্রী হাত ধরে হাতের তালুতে চুমা লাগায় দেয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। হাতের তালুতে চুমা লাগা দিলেন। সাইদ বিন আব্দুর রহমান স্ত্রী ঘুম ভেঙে গেল। সাইদ বিন আব্দুর রহমান স্ত্রী ঘুম ভেঙে লক্ষ্য করে দেখে সালাবাতুল আনসারী তার শিয়রের পাশে দাঁড়িয়ে আছে। সাইদ বিন আব্দুর রহমান স্ত্রী কান্দে আর বলে, সালাবা, নবীজি তোমাকে বিশ্বাস করে আমার বাড়ি পাহারা দেওয়ার জন্য নিযুক্ত করে গেল, আর নবীজির বিশ্বাসের উপর ঘাতকতা করে তুমি আমার ঘরের মধ্যে প্রবেশ করে আমার দেহে দাগ লাগা দিলে, তোমার অন্তরে কি এতটুকু আল্লাহর ভয় নাই? জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তোমার মনের মধ্যে কি, অন্তরের মধ্যে কি এতটুকু আল্লাহর ভয় নাই? নবীজি রাহমাতাল লিল আলামিন আমার বাড়ি পাহারা দেওয়ার জন্য তোমাকে নিযুক্ত করে গেল, আর তুমি এই সুযোগ পেয়ে আমার ঘরের মধ্যে প্রবেশ করে আমার দেহে দাগ লাগা দিলে, তোমার দেহে কি একটু আল্লাহর ভয় নাই? সালাবাতুল আনসারী পাগলের মতো হয়ে গেল। আল্লাহ, আমি কি করলাম, এটা এটা আমি কি করলাম? পাগলের মতো চিল্লাতে চিল্লাতে ঘর থেকে বের হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, শর্টকাট ভাবে কথা কেটে নিয়ে আসি। সালাবাতুল আনসারী নামাজ পড়তে যায় নামাজে মন বসে না, খাইতে যায় খাওয়ায় মন বসে না, ঘুমাইতে যায় ঘুম আসে না। তার কারণ তার ভিতর অশান্তি বিরাজ করছে। আমি কি অন্যায় করলাম, আমি কি পাপ করলাম? নবীজি বিশ্বাস করে আমাকে সাইদ বিন আব্দুর রহমানের বাড়ি পাহারা দেওয়ার জন্য নিযুক্ত করে গেল, আর আমি সালাবা রাতের অন্ধকারে শয়তানে ফেরে করে কি পাপ করলাম, এই পাপের থেকে কেমনে ক্ষমা পাবো, কেমনে মাপ পাবো, এই চিন্তায় সালাবা সারা রাত কান্নাকাটি করে, কোনো খাওয়া দাওয়া নাই, ঘুম নাই, দৌড়াদৌড়ি করে। আল্লাহর নবী তাবুকের ময়দান থেকে যখন ফিরে আসলেন, আসার সঙ্গে সঙ্গে উসমান রাদিয়াল্লাহু তাআলার কাছে চলে গেছে। ভাই আমার, উসমান রাদিয়াল্লাহু তাআলার কাছে সালাবা হাজির হয়ে বলতেছে, ভাই উসমান, আপনি আমাকে পথ দেখান, আমি এত বড় পাপ করেছি, এত বড় অন্যায় করেছি, এই পাপের থেকে কেমনে আমি ক্ষমা পাবো, আপনি আমারে পথ দেখা দেন। আল্লাহর নবীর সাহাবা, সমস্ত সাহাবার ভিতরে সবচাইতে নরম মানের সাহাবা হলো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসকি মুসকি হাসে আর বলে, সালাবা, এমন কি পাপ করেছো যে এত বিচলিত হয়ে গেছো, কেন তুমি এরকম করছো, খুলে বলো। সালাবা কান্দে আর বলে, ভাইজান, আল্লাহর নবী সাইদ বিন আব্দুর রহমানের বাড়িটা পাহারা দেওয়ার জন্য আমাকে নিযুক্ত করে গেল। আমি একদিন রাত্রিতে হঠাৎ করে লক্ষ্য করে দেখি সাইদ বিন আব্দুর রহমানের ঘরের দরজা খোলা। এক পা দুই পা করতে করতে আমি তার ঘরের দরজার সামনে দাঁড়িয়ে দেখি সালাবাতুল আনসারী বলতেছেন, আমি দেখি সাইদ বিন আব্দুর রহমানের ঘরে কোনো অর্থ সম্পদ, কোনো তসরুপ হয় নাই, কোনো অন্যায় হয় নাই, ক্ষতি হয় নাই, কিন্তু লক্ষ্য করে দেখি সালাবাতুল আনসারী বলেন সাইদ বিন আব্দুর রহমানের স্ত্রী বিছানায় ঘুমে আছে। আমি নফসকে নফসকে কন্ট্রোল করতে পারলাম না। নফস বলতেছে, সালাবা, রাত্রি এখন গভীর, এই সময় এই শুধু হাতছাড়া করিস না। আমি এক পা দুই পা করতে করতে সাইদ বিন আব্দুর রহমানের ঘরের মধ্যে প্রবেশ করে সাইদ বিন আব্দুর রহমানের স্ত্রীর হাতের তালুতে সুমা লাগা দিয়েছি। এত বড় পাপ করেছি, এত বড় অন্যায় করেছি, এই পাপের থেকে কেমনে ক্ষমা পাবো, আপনি আমাকে পথ দেখা দেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কি বাজান, আমরা কি কেউ পাপের কথা মানুষ কাছে খুলে বলি কোনোদিন? কথা কন না কেন? যদি কোনো পাপ করেও ফেলি, কেউ যদি দেখে বলে রাতের অন্ধকারে হাত পা জড়া ধরেও তো মানতেছে না, কিছু ঘুষ ঘাস দিয়ে আর মুখ বন্ধ করি, ভাই মনে কর তুই দেখিস নাই, দশ হাজার দিলাম ভাই, কাউকে বলিস না। কথা কন না কেন? টাকা দিয়ে পাপ আরো ঢাকার চেষ্টা করি। আর সালাবাতুল আনসারী সামান্য একটু আপনার হাতের তালুতে চুমা দিছে। বাংলাদেশের জন্য হাতে চুমা দেওয়া, হাতের তালুতে চুমা দেওয়া কি একটা পাপ রে ভাই? কথা কন না কেন? এটা একটা পাপ। ওই যে একটা শিল্পী কিছুদিন আগে গান গাইছিল, একটুখানি ধরলে হাতে দোষ কি তাতে, একটুখানি থাকলে সাথে দোষ কি তাতে, I I হুক্কু হুক্কু, একটা গান আছে না? কথা বললেন না কেন? একটা গান গাইছে, হাতে হাত ধরলেও কোনো পাপ নাই, সাথে থাকলেও নাকি কোনো পাপ নাই। নাউজুবিল্লাহ মিন যালিক।
ভাইরা আমার, সালাবাতুল আনসারী যখনই হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার কাছে তার পাপের কথা খুলে বলেছে, উসমান সবচেয়ে নরম মানের সাহাবা হবার পরে বলতে, সালাবা তোমার মতো মহাপাপী পৃথিবীর জমিনে আর একজন আছে কিনা আমি জানি না, তুমি আমার সামনের থেকে দূর হয়ে যাও, তোমার মতো মহাপাপী পৃথিবীতে আর কেউ নাই। আল্লাহর নবী তোমাকে বিশ্বাস করে সাইদ বিন আব্দুর রহমানের বাড়ি পাহারা দেওয়ার জন্য রেখে গেল, আর তুমি রাতের অন্ধকারে বিশ্বাস উপর ঘাতকতা করে এত বড় পাপ করেছো, তোমার কোনো ক্ষমা নাই, আমার সামনের থেকে দূর হয়ে যাও। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার সামনের থেকে দূর হয়ে যাও, তোমার মুখ দেখতে চাই না। সালাবাতুল আনসারী কাঁদতে কাঁদতে চলে যায়। সোনার ভাইয়েরা, এইবার চলে গেছে হযরত উসমান রাদিয়াল্লাহু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। উমরের কাছে বলতে, ভাই উমর, আমি এত বড় পাপ করেছি, এত বড় অন্যায় করেছি, আমার এই পাপের ক্ষমা কেমনে হবে, আমাকে পথ দেখায় দাও। উমর মুসকি মুসকি হাসে আর বলে, সালাবা কি হয়েছে তোমার, কেন এরকম করছো, কি করেছো বলো? সালাবা ডাকতে বলে, উমারকে লক্ষ্য করে ডাকতে বলতে, ভাই উমার, আল্লাহর নবী আমাকে বিশ্বাস করে সাইদ বিন আব্দুর রহমানের বাড়িটা পাহারা দেওয়ার জন্য রেখে গেল, আর আমি গভীর রজনীতে লক্ষ্য করে দেখি সাইদ বিন আব্দুর রহমানের ঘর ঘর দরজা খোলা রয়ে গেছে, শুধু ঘরের দরজাই খোলা নাই। আমি মনে করেছিলাম কিছু চুরি হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, ক্ষতি হয়ে গেছে, কিন্তু দেখলাম না কোনো ক্ষতি হয় নাই। কিন্তু তার স্ত্রী ঘুমিয়ে আছে, ঘরের দরজা খোলা। আমি নফসকে কন্ট্রোল করতে পারলাম না। নফস আমাকে বলতে, সালাবা রাত্রে এখন বারোটা একটাই গভীর রজনীতে এই সুযোগ হাতছাড়া করিস না। আমি সালাবা আমার নফসকে আর কন্ট্রোল করতে পারলাম না। এক পা দুই পা করতে করতে সাইদ বিন আব্দুর রহমানের ঘরের মধ্যে প্রবেশ করে তার স্ত্রীর হাতের তালুতে চুমা লাগা দিয়েছি, এত বড় পাপ করেছি, এত বড় অন্যায় করেছি, কেমনে এই পাপ ক্ষমা পাবো, আমাকে পথ দেখা দেন, রাস্তা দেখা দেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই আমার, সালাবাতুল আনসারী উমারকে যখন এই কথা বলছে, উমারের চোখ যেন আগুন ছুটতেছে। সুবহানাল্লাহ বলেন। কারণ উমার অত্যন্ত রাগের সাহাবা ছিলেন। এই জন্য নবীজি বলেছেন যে আমি রাহমাতুল লিল আলামিন নবী, যেখানে যে কাজ দশ বার গিয়ে যে কাজ না করতে পারো, আমার আলী আর উমরকে একবার পাঠালে সে কাজ হয়ে যেত। সুবহানাল্লাহ বলে। আমি রসুল যেখানে দশ বার গিয়ে দশ বার বলে যে কাজ না করতে পারবো, আমার উমার আর আলীকে যদি একবার পাঠাই তাহলে একবারই সেই কাজ হয়ে যেত। এক সাহাবা বললেন, হুজুর তাহলে আপনি না যে সাহাবা উমার আর আলীকে পাঠালেই তো পারতেন। আল্লাহ নবী বলে, না, আমি উমার আর আলীকে পাঠাইনি, একটা কারণ আছে। কয় কারণ কি? কয় আমি পাঠাইনি এই কারণ যে উমার আর আলীর কথা মানলে ভালো, না মানলেই খতম। সুবহানাল্লাহ বলবেন না? মানলে ভালো, না মানলেই শেষ।
অনেক সময় আমাদের সমাজে গোলমাল হয়, সামান্য ব্যাপার নিয়ে একটু গোলমাল হয়েছে, এরকম হয় কি হয় না? গোলমাল হয়, মনে হাতাহাতি বা ডাকাডাকি হোক, তর্কাতর্কি হোক, এরকম করার পরে আবার এলাকার লোক হাত ধরে মিলঝিল করে দিচ্ছে, যা হবার হয়ে গেছে মিলঝিল করে দিছে। তো ওই হাজী সাহেবের সওয়াল হলো পাঁচটা, তার মধ্যে একজন মারামারি পাকা, এরকম সওয়াল আছে না নাই? মানে যেখানে গোলমাল আছে ও আগে আছে, গোলমালে পাকা। হাজী সাহেব তার ছেলেদেরকে একত্রিত করে বলতে, শোন, অমুকের সাথে তো বাবা গোলমাল হয়েছে, যা হবার হয়ে গেছে এবং এরা মিলও হয়ে গেছে, কিন্তু যে আব্দুল সাত্তার ও তো জানে না, ওর কানেও যান যায় না, মানে গোলমালে পাকা, ওর কানে যান যায় না। আবার এরা কেউ তাহলে কিছু মনে করেন না, বলতেছে ওর কানে যান যায় না, যা আমাদের মধ্যেই থাক, ওর কানে খবরটা দিও না, আবার অঘটন ঘটা ঘটাবি। তখন দেখা গেল যে মিলটিল করে সাল বলে ঘুরতে রাখছে, কিন্তু আব্দুল সাত্তার মোহনপুর বাজার থেকে পাতালে আসতে একজনের কেন কোন থেকে আসছে, শুধু একজন বলতেছে, কয় কে মোহনপুর থেকে আসছে, কয় জানিস না, কয় কি, কয় তোর বাপের সাথে অমুকের চরম গোলমাল, কি নিয়ে বলে এই ব্যাপার। তারপর বলে এই ঘটনা ঘটে গেছে, কোষ কি, ওই শুনতে শুনতে দেখে যে যার সাথে গোলমাল ওর সামনেই রাস্তায় দাঁড়ায় আছে, ও যা আচ্ছা মতো পিটিয়ে দিয়ে তারপর বাইর গেছে। এরকম আছে না নাই? আছে। রসুল বলেন যে আমার উমার আর আলীকে যদি পাঠাই একবারই সে কাজ হবে, কিন্তু যদি না মানে বেজার লেগে যাবে, এই জন্য আমি পাঠাই না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীর সাহাবা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলতে, সালাবা, এত বড় অন্যায় করার পরে তুমি আমার সামনে দাঁড়িয়ে আছো, আমার সামনের থেকে সরে যাও, নইলে তোমার কল্লাখানা কিন্তু জমিনে পড়ে যাবে। আমার নবীর কথা মান্য করে নবীর সঙ্গে গাদ্দারি করেছো, আর এত বড় অন্যায় করে তুমি আমার সামনে এখনো দাঁড়িয়ে আছো। তুমি তো জানো আমার দরবারে বিচার কেমন করে করা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার সামনের থেকে সরে যাও, নইলে তোমার কল্লাখানা কিন্তু জমিনে পড়ে যাবে। সালাবা কানতে কানতে ওখান থেকে চলে যায়। পাপের কথাটা মানুষ কাছে ঘুরে ঘুরে প্রকাশ করতেছে। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, শেষমেশ চলে গেছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উসমান আর আলী ছিলেন অত্যন্ত নরম মানের সাহাবা। আল্লাহর নবীর সাহাবা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বলতে, ভাই আবু বকর, আমি এত বড় অন্যায় করেছি, এত বড় ভুল করেছি, এত বড় পাপ করেছি, এই পাপের থেকে কেমনে ক্ষমা পাবো আপনি আমারে বলে দেন। সালাবার কথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসকে মুসকে হাসে আর ডাকতে বলতে, সালাবা, তুমি এত বিচলিত হয়েছো কারণ কি? কি এমন পাপ করেছো, কি এমন অন্যায় করেছো বলো? সালাবা কান্দে আর সমস্ত ঘটনাগুলো খুলে বলে, হুজুর, আমি এইভাবে সাইদ বিন আব্দুর রহমানের ঘরের মধ্যে প্রবেশ করে তার স্ত্রীর হাতের তালুতে চুমা লাগা দিয়েছি, এত বড় পাপ করেছি, এত বড় অন্যায় করেছি, এই পাপের থেকে কেমনে ক্ষমা পাবো আপনি আমাকে পথ দেখা দাও। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ঘুটাইতে বলতে, সালাবা, তোমার মতো মহাপাপী পৃথিবীতে আর একজন আছে কিনা আমি জানি না, তোমার মুখ দেখাও পাপ আমার সামনের থেকে সরে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জোরে কর নাউজুবিল্লাহ। একটু চুমা দেওয়ার কারণে সব করে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে। শেষ মুহূর্তে চিন্তা করছে, ভাই আবু বকরের কাছে গেলাম, উসমানের কাছে গেলাম, উমারের কাছে গেলাম, সব আমার দূর দূর করে তাড়িয়ে দিল। এখন একমাত্র ভরসা রহমাতাল লিল আলামিন ছাড়া আর কেউ নাই। সুবহানাল্লাহ বলেন। আমি আসল জায়গায় যাব। খারাপ লাগতেছে বাজান? খারাপ লাগতেছে? কালেকশনও করা লাগবে, কি কন? সাপও মারা লাগবে, লাঠুও বাঁচার লাগবে। তো কালেকশন আমি একটু পরে একবারে যাই, কালেকশনও করা লাগবে, কিছু আলোচনা করি আল্লাহর ভয় সম্পর্কে। আমাদের দরকার আছে না নাই? আছে। নাকি চলে যাবেন আপনারা? একটু জেকের করে লা ইলাহা। উসমানের কাছে গেলাম, দূর দূর করে তাড়িয়ে দিল। উমরের কাছে গেলাম, দূর দূর করে তাড়িয়ে দিল। হযরত আবু বকরের কাছে গেলাম, দূর দূর করে তাড়িয়ে দিল। শেষ ভরসা করেছি আমি রাহমাতাল লিল আলামিন, যাকে সৃষ্টি না করলে পৃথিবীতে আপনি কিছুই সৃষ্টি করতেন না, সেই রাহমাতাল লিল আলামিন আমাকে দূর দূর করে তাড়িয়ে দিল। আল্লাহ, একমাত্র তুমি আমার ভরসা, তুমি ছাড়া আমাকে ক্ষমা করার কেউ নাই। সালাবাতুল আনসারীর চোখের পানি চেয়ে কাঁদতে কাঁদতে এলাকা ত্যাগ করে চলে যায়, মুখ কাউরে দেখাবে না। সালাবাতুল আনসারী এমনি করতে করতে গভীর রজনীতে চলে গেছে জঙ্গলের মধ্যে যাইয়া পায়ের সঙ্গে রশি লাগায়া পা আসমানের দিকে মাথা নিচের দিকে নামায়া বাদুরের মতো ঝুলতেছে, আর আল্লাহর দরবারে হাত তুলে চোখের পানি চেয়ে কান্দার বল, আল্লাহ যতক্ষণ পর্যন্ত যতদিন পর্যন্ত আমি সালাবা আমার জীবনের গুনাহ খাতা মাফ না করবে, আমি সালাবা তোমার দরবার থেকে হাত নামাবো না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘ চল্লিশ দিন পর্যন্ত সালাবা এই জঙ্গলের ভিতরে আসমানের দিকে পা দিয়া মাথা কেন জমিনের দিকে নামা দিয়া ঝুলন্ত অবস্থায় চলে আর আল্লাহর দরবারে কান্দে। একদিন দুই দিন এমনি করতে করতে চল্লিশ দিন গত হয়ে গেল। চল্লিশ দিন পরে আল্লাহ পাক নবীজিকে ওহী দিয়ে জানা দেয়, বন্ধুরে, আমি মহান রব্বুল আলামিন সালাবার জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি সালাবার জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়েছি। নবীর কাছে যখন ওহী আসছে, সাহাবাদের ডাক দিয়ে বলে, বাবা দেখো তো আমার সালাবা কোথায়, আমার সালাবা কি নিয়ে আসো। সুবহানাল্লাহ বলেন। এক সাহাবা প্রশ্ন করলেন, হুজুর একদিন দুই দিন নয়, দীর্ঘ চল্লিশ দিন হয়ে গেল, আপনার জবান দিয়ে একদিনও সালাবাতুল আনসারীর কথা উচ্চারণ করতে দেখি নাই, অথচ আজকে আপনি এতদিন পরে সালাবার কথা বলেন, কারণ কি? নবীজি ডাকতে বলে, বাবা আমি যা শুনি তোমরা তা শোনো না, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা বুঝি তোমরা বোঝো না। অতএব আমার কাছে ওহী দিয়ে আল্লাহ জানা দিয়েছে, আল্লাহ পাক সালাবার জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়েছে, এই জন্য তোমাদের বলছি সালাবাকে নিয়ে আসো। সাহাবারা সালাবার খোঁজে বের হয়ে গেল, কোথায় সালাবা খুঁজে পায় না, খুঁজে পায় না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবাকে খোঁজার জন্য যখন বের হয়ে গেছে কোথাও খুঁজে পায় না। যাইতে যাইতে লক্ষ্য করে দেখে রাস্তার মধ্যে একজন উট আর উটের রশি ধরে দাঁড়িয়ে আছে। এই উটের রশি ধরে দাঁড়িয়ে আছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, উসমান রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, ভাইজান, ভাই উটের রাখাল সালাবা নামে আমাদের এক ভাইকে খোঁজ খবর করছি, তুমি কি কোথাও দেখেছো সালাবাকে? এই উটের রাখাল ডাক দিয়ে বলে, ভাইজান সালাবাকে আমরা চিনি না, সালাবার বিষয় আমরা জানি না, তবে একটা লোকের সন্ধান আপনাকে দিতে পারি, উনি সালাবা কিনা আমরা জানি না। একটা লোক একদিন নয়, দুই দিন নয়, আজ চল্লিশ দিন গত হয়ে গেল এই গভীর জঙ্গলের ভিতরে পাখানা আসমানের দিকে দিয়া মাথাখানা জমিনের দিকে নামায় দিয়া বাদুরের মতো চলতেছে, আর আল্লাহর দরবারে রাহাজানি করে আহাজারি করে কান্দে আর কাল্লা, আমি সালাবা, আমার জীবনের গুনাহ খাতা যদি মাফ না করে দাও, আপনার দরবার থেকে আমি হাত নামাবো না, হাত নামাবো না। আমরা তাকে চিনি না, দেখেন তো এইটা আপনাদের সালাবা হবে কিনা। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা জঙ্গলের মধ্যে চলে গেলেন, কিন্তু সেইখানে সালাবা নাই। কিতাব আসছে, বসে থাকতে থাকতে গভীর রাত্রি হয়ে গেল, কিন্তু সালাবার কোনো খোঁজ খবর নাই। বসে থাকতে থাকতে দুইজন একটু ঝুমুনি ভাব আসছে, ঘুমের একটু ভাব এসে গেছে। এমন সময় লক্ষ্য করে দেখে একটা লোক গুনগুন করে কান্দে আর কাল্লা, আমার জীবনের গুনাহ খাতা মাফ না করে দিয়ে তোমার দরবার থেকে হাত নামাবো না। সালাবা এমনি করে যখন কান্দে, হযরত আবু বকরের ঘুম ভেঙে গেল। দেখা দেখে সালাবা পাখার আসমানের দিকে দিয়ে মাথা নিচের দিকে ঝুলে আর আল্লাহর দরবারে কান্দে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ভয় কারে বলা হয় বাজান। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সালাবাকে ডাকতে বলে, সালাবা, আল্লাহর নবী তোমাকে নিয়ে যাবার জন্য আমাদের প্রেরণ করে দিয়েছে। সালাবা কান্দে, মুখ খারাপ চেপে ধরে কান্দে আর বলে, না না, এই মুখ আমি কাউরে দেখাবো না, আমার মতো মহাপাপী পৃথিবীর জমিনে আর একজনও নাই। আমার মুখ দেখা পাপ, রাহমাতাল লিল আলামিনের জবানে বলেছে, এই মুখটা কাউকে দেখা আমি আর কাউরে পাপী করতে পারবো না। আল্লাহর নবীর সাহাবা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ডাকতে বলতেছে, আল্লাহ পাক তোমার জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়েছেন, যার কারণে রাহমাতাল লিল আলামিন আমাদের প্রেরণ করেছে তোমাকে নিয়ে যাওয়ার জন্য। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সালাবা কান্দার বলে, না আমি যাব না, নবীর দরবারে দাঁড়ানোর মতো যোগ্যতা আমার নাই, আমি যাব না। হ্যাঁ আমি যেতে পারি একটা শর্তে, আমার হাতে রশি লাগায় যদি চোরের মতো বেঁধে টেনে নিয়ে যেতে পারেন, তাহলে আসামির মতো যদি আমাকে নিয়ে যান তাহলে নবীর দরবারে আমি যেতে হাজির, নইলে আমি রাজি হব না, যাব না। হযরত আবু বকর ডাকতে বলে, সালাবা, আল্লাহ তো তোমার জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়েছেন, এখন যদি তোমার হাতে রশি লাগানো হয় তাহলে আমরা গুনাহগার হব, সুতরাং তোমার হাতে রশি লাগানো যাবে না, তুমি এখন নিষ্পাপ। জোর করে যখন নিয়ে যাচ্ছে, সালাবাকে নিয়ে যায়, এমন সময় সালাবার মেয়ে রাস্তার মধ্যে তারা আব্বা আব্বা বলে ডাকা শুরু করে। সুবহানাল্লাহ বলেন। মেয়েটা রাস্তায় তার আব্বা বলে ডাকতেছেন, মেয়ে ডাক শুনে সালাবা মুখ চাপিয়ে ধরেছে, মেয়েটা কান্দে আব্বা। রসুলের জবানে বলেছেন, কোন সন্তান যখন কোন বাবা মায়ের দিকে রহমতের দৃষ্টি তাকে একটা কবুলতে হজের সওয়াব তার আমলনামা দেওয়া হয়। আব্বা জান, আপনি এত বড় পাপী, এমন অন্যায় করেছেন, এমন পাপ করেছেন, আপনার মুখটা দেখাও পাপ, যার কারণে চল্লিশ দিন গত হয়ে গেছে, আপনার খোঁজ খবর নেবার জন্য আসি নাই, আপনাকে দেখার জন্য আসি নাই, কিন্তু আল্লাহ পাক আপনার জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়েছেন, এই জন্য চল্লিশ দিন পরে আপনার চেহারা দেখার জন্য আমি অধীর হয়ে আছি। আব্বা, আপনার মুখের থেকে হাতটা সরান, আপনার চেহারাটা একটু দেখতে দেন, কারণ আপনার চেহারা রহমতের দৃষ্টি দেখলে তাকাইলে একটা কবুলাতি হজের সওয়াব তার আমলনামা দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা হাজি হজ করার জন্য যাবে, সাত লক্ষ টাকা ছয় লক্ষ টাকা ব্যয় করে হজ করলে সেই হজ আল্লাহর দরবারে কবুল হবে কি হবে না গ্যারান্টি নাই। কিন্তু রসুল বলেছেন, সকালে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটা বর্ণনা করা হয়েছে, রসুল বলেছেন সকালে ঘুম থেকে সন্তান ঘুম থেকে জাগ্রত হলো, মাকে মা বলে ডাক দিল, আব্বাকে আব্বা বলে ডাক দিল, তাদের মুখে হাসি ফুটাইল। রসুল বলেন, যদি এরকম করতে পারে ওই সন্তানের আমলনামায় একটা কবুলতি হজের সওয়াব লেখা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এক সাহাবা বললেন, হুজুর আমি যদি দশ বার তাকাই? রসুল বললেন, দশ বার কেন? যদি একশত বার তোমার বাবা মায়ের দিকে নেক নজরে তাকাও, একশোটা কবুলতে হজের সওয়াব তোমার আমলনামা দেওয়া হবে। সুবহানাল্লাহ বলে। আজকে সেই বাপ মা আমাদের কাছে সবচাইতে বড় বোঝা। কথা বলেন কি বাজার? সেই বাপ মা হলো সবচাইতে বড় বোঝা। আহারে, বৃদ্ধাশ্রমে দেখবেন সবচাইতে বড় বড় শিক্ষিত সন্তানের বাপ মা বৃদ্ধাশ্রমে। আজ পর্যন্ত দেখি নাই একজন ভ্যান চালক, রিক্সা চালক, একজন কৃষকের মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখছে, এরকম দৃষ্টান্ত পাওয়া যায় নাই। যেরকম দেখছেন কেউ? বড় বড় শিক্ষিত এমবিবিএস ডাক্তার, এরপরে আপনার ম্যাজিস্ট্রেট, বড় বড় শিক্ষিত ইঞ্জিনিয়ার, কোটি কোটি টাকার মালিক, তাদের বাপ মাকে বৃদ্ধাশ্রমে রাখছে।
বৃদ্ধাশ্রমে বাপ মাকে রেখে দিয়েছে। এই কিছুদিন আগে ফেসবুকে দেখলাম, ফেসবুকে দেখতেছি মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে, দীর্ঘ ছয় মাস হলো মায়ের সঙ্গে কোনো যোগাযোগ নাই, মাকে দেখতে যায় না।